মটন রান্না আপনারা কম বেশি সকলেই জানেন, তবে আমি কিভাবে রান্নাটা করলাম, কি কি মশলা ব্যবহার করলাম এটা জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি বুঝতে পারবেন। দেখুন, এখানে আমি মটনটাকে রান্না করার জন্য প্রথমেই মটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটাকে ঝরিয়ে মটনের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে মশলা, আর বাটা মশলাই রান্নাটা করছি। প্রথমেই দেখুন দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এর সঙ্গে দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, তার মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো বাটা, আর শুকনো লঙ্কা, জিরে, ধনে আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেই মশলা থেকে তিন চামচ বাটা মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন, হলুদ আর পঞ্চাশ গ্রাম পরিমাণে তেল দিয়ে মাংসটাকে আমি প্রথম ভালো করে মেখে ম্যারিনেশন করে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। নমস্কার বন্ধুরা, আশা করি হয়তো সকলেই ভালো আছেন। টিআর হোম কিচেন থেকে আমি তন্দ্রা আজ নিয়ে এলাম মটনের একটা রেসিপি। কী করে এই মটনটা রান্না করলাম, কিভাবে রান্না করলাম, কি কি মশলা ব্যবহার করলাম এটা জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখার শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এছাড়া যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অবশ্যই আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। দেখুন, আমি মশলাগুলো দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মাংসটাকে মেখে নিচ্ছি। মাংসটাকে মেখে নেওয়ার পরে তিরিশ মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেব। তার মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। মাংসটাকে দেখুন ভালো করে হাত দিয়ে আমি ম্যারিনেশন করে নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে দেখুন আমি গ্যাসের উপর একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। আর অবশ্যই মাংসটা আমি সর্ষের তেলেই রান্না করছি, আগেও আমি দেখেছেন সর্ষের তেলটাই ব্যবহার করলাম। দেখুন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর হলুদ। নুন হলুদটা দেওয়ার পরে এর মধ্যে আমি টুকরো করে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, অনেকে মটনের মধ্যে আলু খেতে পছন্দ করেন না, তবে আমাদের বাড়িতে আলু খাওয়াটা সবাই পছন্দ করে, তাই আমি এখানে আলু ব্যবহার করেছি। আপনারা পছন্দ না করলে আলু দেওয়ার কোনো দরকার নেই। দেখুন আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি দেখুন আলুগুলো নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করব। আলুগুলো নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এখানে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, তার সঙ্গে রয়েছে জয়ত্রী আর রয়েছে দুটো তেজপাতা। এবার দেখুন একটা জায়ফল থেকে আমি একটা গ্রেটারে গ্রেট করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফলটাকে। অর্ধেকটা জায়ফল আমি এখানে ব্যবহার করব। দেখুন জায়ফলটাকে তেলের মধ্যে আমি গ্রেট করে হালকা আছে কিন্তু ফোড়নটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন। তো জিরেটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই ফোড়নটাকে একদম হালকা আঁচেই ভেজে নিতে হবে, তাহলে এই ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে। দেখুন ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে দেখুন আমি এভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। রসুনটা দেওয়ার পরে রসুনটাকেও ওই তেলের মধ্যে ভালো করে দেখুন আমি ভেজে নিলাম। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা মাংস। তো মটনটাকে দেওয়ার পরে দেখুন তেলের মধ্যে আমি ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের সঙ্গে মটনটাকে কষিয়ে নিচ্ছি। তবে মটন রান্না সব সময় যত কষানো ভালো হবে ততই রান্নাটা কিন্তু টেস্ট হবে। দেখুন কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে আমি মটনটাকে কষিয়ে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে বাকি কিছু উপকরণ মিশিয়ে নেব, তারপরে আবার ঢেকে দেব। এবার দেখুন দিয়ে দিলাম আমি এক চামচের তিন ভাগের এক ভাগ হিং, আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই আপনারা এই হিংটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মটনের টেস্টটাও বেড়ে যাবে আর মটনটা দারুণ সিদ্ধ হবে। দেখুন লঙ্কার গুঁড়ো আর হিংটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চুই ঝাল। তো আপনারা হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। এই চুই ঝালটা যেমন খাওয়া ভালো, তেমন কিন্তু এই মাংসের মধ্যে দিলে চুই ঝালটা টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। দেখুন চুই ঝালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম হিটে রেখেছি। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি একবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম, যাতে কড়াইয়ের নিচেতে মাংসটা ধরে না যায়। দেখুন ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন মটনটা থেকে দারুণ একটা কালার এসছে। আস্তে আস্তে আমি হালকা আঁচেই কিন্তু মটনটাকে এভাবে আরও দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। টোটাল আমার এই মটনটা রান্না করতে টাইম লেগেছিল পঞ্চাশ মিনিট।
দেখুন, আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। মটনটা সুন্দর কষানো হয়ে গেছে, তো এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখুন, অবশ্যই আপনারা জলটা গরম জলই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, গরম জলটা আমি দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে এবার আমি বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি আরও প্রায় দশ মিনিট মতো কুক করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পরে আলুটাকে ভালো করে এই মাংসের মধ্যে মিশিয়ে নিলাম আর ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিট ঢেকে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলছি, দেখুন কালারটা কি দারুণ এসছে। তবে আমি আর ঢাকনা বন্ধ করব না, এভাবেই হালকা আঁচে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে ঢাকনা বন্ধ করে আরও দশ মিনিট ঢেকে দেব। তো বন্ধুরা, আমার এই মটনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে লিখে জানাবেন। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখার পরে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। তাহলে কি হবে, আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে, আপনি আপনার টাইম মতোই ভিডিওটি দেখে নিতে পারবেন। এছাড়া যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টি আর হোম কিচেনের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখুন, মটনটাকে আমি নামিয়ে নিয়েছি আর মটনটা ঠিক দেখতে এরকমই হয়েছে।